আমরা হিন্দু সম্প্রদায়ের মধ্যে ধান হচ্ছে আমাদের একটা লক্ষ্মী, এই ধানের শীষে তো আমরা ভোট দেবই অবশ্যই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যশোর দুই আসনে বিএনপির সবচেয়ে নির্ভরযোগ্য ভরসা সাবিরা সুলতানা মুন্নি। ঝিকরগাছা প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসনকে ঘিরে ইতিমধ্যে উত্তাপ ছড়িয়ে পড়েছে। আলোচনা, বিশ্লেষণ ও রাজনৈতিক সমীকরণের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী, দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান সাবিরা সুলতানা মুন্নি। মাঠ পর্যায়ের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ ভোটার সবাই তার প্রতি অগাধ আস্থা ও সমর্থন জানিয়ে চলেছেন। দীর্ঘদিনের অভিজ্ঞতা, সাংগঠনিক দক্ষতা ও মানবিকতা মুন্নির জনপ্রিয়তার মূল ভিত্তি। স্থানীয় রাজনীতি, উন্নয়ন কর্মকাণ্ড, সংগঠনকে শক্তিশালী করা এবং মানুষের পাশে দাঁড়ানোর দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার মাধ্যমে সাবিরা সুলতানা মুন্নি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন সাহসী, সৎ ও নির্ভরযোগ্য নেতৃত্ব হিসেবে। সংকটময় মুহূর্তে মানুষের পাশে থেকে মানবিক সেবা প্রদান তার জনপ্রিয়তাকে আরও ব্যাপকভাবে বিস্তৃত করেছে। জামায়াতের বিপক্ষে যশোরে বিএনপির সবচেয়ে শক্ত অবস্থানে মুন্নি। যশোরের দীর্ঘদিনের শক্ত অবস্থানে থাকা জামায়াতের প্রভাবকে চ্যালেঞ্জ জানিয়ে বিএনপির হয়ে সবচেয়ে সুসংগঠিত ও কার্যকর রাজনৈতিক শক্তি গড়ে তুলেছেন মুন্নি। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষক ও কর্মীদের মতে, জামায়াতের মাঠ নিয়ন্ত্রণে সবচেয়ে সফল ও জনপ্রিয় প্রার্থী হচ্ছেন মুন্নি আপা। তার ব্যক্তিত্ব, ভোটার প্রিয়তা ও সাংগঠনিক গ্রহণযোগ্যতা তাকে অন্যদের তুলনায় অনেক এগিয়ে রেখেছে। উন্নয়ন থেকে মানবিকতার দিক সব ক্ষেত্রে মুন্নির প্রশংসা। উপজেলার শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো ও সামাজিক উন্নয়নে তার নেওয়া উদ্যোগ স্থানীয়দের আস্থা অর্জন করেছে। সাধারণ মানুষের সুখ দুঃখের সঙ্গী হিসেবে এলাকাব্যাপী তার উপস্থিতি তাকে আরও কাছের মানুষে পরিণত করেছে। নারী ভোটারদের পাশাপাশি তরুণ সমাজেও তিনি সমানভাবে জনপ্রিয়। ঝিকরগাছা চৌগাছার তরুণদের মুখে এক নাম মুন্নি আপা। তাদের বিশ্বাস, আধুনিক ও সৎ গতিশীল নেতৃত্ব দিয়ে এই আসনকে যুগোপযোগী উন্নয়নের পথে নিয়ে যেতে পারবেন কেবল তিনি। নির্বাচনী মাঠে বিএনপির সবচেয়ে নিরাপদ ভরসা। দলীয় সূত্র বলছে, যশোর দুই আসনে বিএনপি কখনো এত শক্ত সংগঠিত অবস্থায় ছিল না যতটা রয়েছে আজ মুন্নির নেতৃত্বে।
স্থানীয় নেতৃবৃন্দ এক বাক্যে বলছেন, এ আসনে বিএনপিকে বিজয়ের পথে নিতে পারবেন একমাত্র সাবিরা সুলতানা মুন্নি। পরিবর্তনের অগ্রদূত সাবিরা সুলতানা মুন্নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যশোর দুই আসনে এখন একটি নামে মুখর, সাবিরা সুলতানা মুন্নি। জনগণের আস্থা, দলের শক্ত সমর্থন এবং শক্তিশালী সাংগঠনিক উপস্থিতি সব মিলিয়ে তিনি এখন বিএনপির সবচেয়ে নিরাপদ, জনপ্রিয় ও বিজয়ী সম্ভাবনাময় প্রার্থী।
আমরা মুন্নি আপুকে এই প্রথম চিনলাম, আমরা দেখেছি বা কথার কথাও শুনেছি, সে একজন ভালো মানুষ, সে আমাদের মাঝে এসেছে, আমরা আমরা খুবই আনন্দিত। আজকে আমাদের একটা নারী সমাজের একজন নারী আমার ই হবে, আমাদের এটা গৌরবের বিষয়। তা সে জয়লাভ করুক এটা আমি প্রার্থনা করি, সে ভালো থাক। আমাদের মাঝে এরকম আজকে যে আনন্দ নিয়ে আনন্দ বয়ে নিয়ে আসছে, এই আনন্দটা যেন চিরদিন থাকে এবং শেষ পর্যন্ত যেন টিকে থাকে। আমরা সবাই মিলে প্রার্থনা করি ধানের শীষে সবাই ভোট দেবে এবং জয়যুক্তও হবে, এটা আমার আশা। তা এটা আমার বিশ্বাস এবং আশা ভরসা সব কিছু।
আমি নারী হিসাবে অনেক গর্বিত যে আমি একজন নারী প্রার্থী পাচ্ছি, আমি প্রকাশিত একটা জায়গা পাচ্ছি, আমি প্রকাশ করার একটা মাধ্যম পাচ্ছি। এতদিন অবধি পুরুষ ছিল, পুরুষের মাধ্যমে আমরা কথা বলতে পারি নাই, আমরা অনেক ভয়ে ছিলাম, আমরা অনেক আতঙ্কে ছিলাম। মহিলা হিসাবে পাওয়াতে আমরা অনেক খুশি এবং আনন্দিত। হ্যাঁ, তারেক জিয়া রহমান কখনো উনি মানুষ চিনতে ভুল করেনি। উনি সাবিরা আক্তার মুন্নিকে অবশ্যই একজন সুন্দর এবং সুনিশ্চিত মানুষ হিসাবে তিনি জয়যুক্ত করেছেন। আমরা সবাই এতে সমর্থন করি যে ধানের শীষ অবশ্যই জয়যুক্ত করবে। আসন্ন যশোরের ঝিকরগাছা ইউনিয়নের প্রত্যেকটা যতগুলো প্রার্থী আছে তাদেরকে টপকিয়ে আমাদের সাবিরা আক্তার মুন্নি অবশ্যই জয়যুক্ত হবেন। উনি সবাইকে টপকিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা মাঠশিয়ার পক্ষ থেকে এবং ঝিকরবাসীর পক্ষ থেকে আমরা তার পাশে আছি, আমরা সমর্থন করছি। ইনশাআল্লাহ তিনি ধানের শীষে জয়যুক্ত হয়ে আমাদের সবাইকে, এখানে বাংলাদেশের সবাইকে একটা ভালো সুনীল এবং সুনির্দিষ্ট দেশ গড়ে তুলবেন।
আমি একজন সাধারণ ভোটার এবং সাধারণ নাগরিক হিসেবে প্রথম ভোট আমি আমার ধানের শীষে দেব বলে ইয়ে মনস্থির করেছি। তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার ভিতরে যুবক, মহিলা এবং যত ধরনের সুবিধা আছে বাংলাদেশের মানুষে পেতে পারে, ফ্যামিলি কার্ড সহ বিভিন্ন বিভিন্ন সুযোগ সুবিধার কথা যেগুলো বলা হয়েছে, সে এবং আমাদের এলাকার প্রার্থী যিনি সাবিরা নাজমুল মুন্নি, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং আমাদের ধানের শীষের কাণ্ডারি, তিনি যদি নির্বাচিত হন ইনশাল্লাহ আমাদের এলাকার উন্নয়ন, দেশ, মানুষের মানসিক উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন, সকল উন্নয়ন আমাদের এলাকায় কাজে দেবে। এবং আমরা একজন যোগ্য প্রার্থী পেয়েছি এবং ইয়ে তারেক রহমান বাছাই করেছেন, এটা আমরা আশা করি এবং এটা আমাদের খুবই কাজে লাগবে। ইনশাল্লাহ আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের এই আসনে ধানের শীষকে উপহার দেব এবং এমপি হিসাবে মনোনীত করব ইনশাল্লাহ।
আমরা ঝিকরগাছা চৌগাছা আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রার্থী আমাদের এখানে হয়েছে এটা ইনি হচ্ছে জনমানুষের নেত্রী। বিগত দিন শহীদ নাজমুল নাজমুল ইসলাম শহীদ হওয়ার পরে তাকে উপজেলা চেয়ারম্যানের বিপুল ভোটে ঝিকরগাছা মানুষ তাকে জয় করেছে এবং এই এমপি ইলেকশনে তাকেই জনগণ চাচ্ছে ঝিকরগাছা চৌগাছা। আর যে প্রার্থী আমরা জামাতের যে প্রার্থী আছে তিনি দীর্ঘদিন লন্ডনে ছিল, ঝিকরগাছাবাসী তাকে দেখাও নি, চেনেও না। আর এমন একটা মানুষ যেরকম নাজমুল ইসলাম সর্ব সর্বমানুষের নেতা ছিল, তার সহধর্মিণী তার সেও তার মতনই হয়েছে, কেউ তার কাছ থেকে ফিরে যায়নি খালি হাতে। ভোটে বহুত ভোটে ব্যবধানে ইনি পাশ করবে, ইনার সমর্থনও এরকম আছে, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। যেরকম ঝিকরগাছা চৌগাছা, আমরা চৌগাছাও দেখছি এরকম তার পিছনে লোক আছে, ঝিকরগাছাও আছে তার পিছনে এরকম লোক।
সাবিরা নাজমুল মুন্নি তিনি একজন মানে খুবই ভালো মানুষ। তিনি দুই হাজার চোদ্দো সালে উপজেলা চেয়ারম্যানে নির্বাচন করেন, তিনি সে জায়গায় বিপুল ভোটে জয়যুক্ত হয়। আমি আশা করি, আমি নতুন ভোটার হিসেবে বলতেছি, এবারও তিনি যশোর দুই চৌগাছা ঝিকরগাছা আসনের বিপুল ভোটে জয়ী হয়ে সংসদে যাবে। আমার নতুন ভোটটা আমি ধানের শীষেই দেব এবং সাবিরা নাজমুল মুন্নিকেই দেব।
আমি ছোটোবেলা থেকে বাপ করেছি বিএনপি, আমি বিএনপি করে আসছি, বিএনপি থেকে সরে দাঁড়াইনি। তো আমাদের সংসদ প্রার্থী মিসেস সাবিরা মুন্নি, আপনারা সবাই তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর যে জান্নাতের টিকিট দিচ্ছে এটা ঠেকাতে হলে একমাত্র ধানের শীষে ভোট দেওয়া লাগবে। আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ।
মুন্নি আপা ভালো মানুষ, ভোট দেবো তার, ধানের শীষে দাঁড়াইছে, ভোট দেবো তার।
আমরা মনের মতন প্রার্থী পেয়েছি, আশা করি আমরা ধানের শীষে ভোট দেব এবং তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার আশাবাদী। এবং
ধানের শীষ প্রতীক হিসাবে সাবিরা নাজমুল মুন্নি আহ, খুব ভালো লোক। সতেরো বছর আমরা নির্যাতিত, তার কারণে তার আমরা ধানের শীষ মার্কায় ভোট ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
জয় করবেন ইনশাল্লাহ। উনি সবার সহযোগিতা করে, উনি প্রতিবন্ধী, আমি একটা প্রতিবন্ধী, আমাদের মতো মানুষকে উনি খুব মর্যাদা দিচ্ছেন, আমাদের মতো মানুষকে উনি খুঁজে তদন্ত করে বেরো করছে, অন্য কেউ জীবনে করিনি। এখন গরিব দুস্থ অসহায় প্রতিবন্ধীদের ওরা কম্বল দান করছে, ওরা খাদ্য।
আমরা তো জানি যে মুন্নি আপনার পাশই কর, ভালো লোক একজন, পাশ না করি যাবে ওখানে, আমরা তো সবাই আছি তার পিছনে। এর চেয়ে আর কি দেখ, আমরা তো সবাই আছি। ব্যক্তি হিসেবে সে তো খুবই ভালো, তার স্বামীও ভালো ছিল, এটাও জানি।